নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। ভোটের মুখে আবারও ভোট, অর্থাৎ আগামী উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন। তারই আগে আগামী চব্বিশে মার্চ Agartala বার এসোসিয়েশনের ভোট। এই ভোট শাসক দলের পক্ষে উন্নয়ন মঞ্চ এবং বিরোধী দলের পক্ষে সংবিধান বাঁচাও মঞ্চ পরস্পরের মুখোমুখি, অর্থাৎ ভোটে দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। এই ভোট আবহে শুক্রবার Agartala কোর্ট চত্বরে বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলনে মিলিত হন Agartala বার এসোসিয়েশনের নির্বাচনী রিটার্নিং অফিসার তথা বিশিষ্ট আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরী। তিনি জানিয়েছেন যে এই নির্বাচনে পনেরো জন কার্যকরী কমিটির পদে মোট ত্রিশ জন প্রার্থী রয়েছে। নির্বাচনে দ্বিমুখী প্রতিদ্বন্দ্বী হচ্ছে। চূড়ান্ত ভোটার তালিকা যেভাবে লেখা আছে সে অনুসারেই ব্যালট পেপারে প্রার্থীদের নাম লেখা হয়েছে। এ নিয়ে বিতর্কের কোনো অবকাশ নেই। আজকের এই সাংবাদিক সম্মেলনকে কেন্দ্র করে কি বলছেন আইনজীবীরা শোনাবো।
যে ঐতিহ্যবাহী ত্রিপুরা বার এসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটি নির্বাচন আগামী চব্বিশে মার্চ সকাল নটা থেকে অনুষ্ঠিত হবে। I am here as a returning officer along with my assistant returning officer Ranjan Bhattacharya, Sudip Sutradhar and Simita Chakraborty and other officials are here. আমরা নমিনেশনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর, নমিনেশনের ভেরিফিকেশন করার পর, স্ক্রুটিনি করার পর, অ্যাজ অন ডেট যারা নির্বাচনে আছেন, টোটাল পোস্ট পনেরোটা, টোটাল পনেরোটা পোস্টে দীর্ঘদিন বাদে একেবারে দ্বিমুখী লড়াই। পনেরোটা পোস্টে টোটাল ত্রিশ জন প্রার্থী, থার্টি প্রার্থী। প্রেসিডেন্ট পদে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করছেন ডক্টর পঙ্কজ বণিক, মৃণাল কান্তি বিশ্বাস। ভাইস প্রেসিডেন্ট একটাই পোস্ট, ওই ভাইস প্রেসিডেন্টের একটা পোস্টে প্রতিদ্বন্দ্বিতা করছেন Subhashis De and Subrata Debnath. Secretary only one post, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন কৌশিক ইন্দু, রজত রায়। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দুটো পোস্ট, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন অমর দেববর্মা, অনুরাধা দেববর্মা, সুজয় সরকার, উৎপল দাস। আর মেম্বারে আমাদের টোটাল মেম্বারে আমাদের টোটাল দশটা পোস্ট, দশটা পোস্টে টোটাল কুড়ি জন প্রতিদ্বন্দ্বিতা করছেন, টোটাল কুড়ি জন প্রতিদ্বন্দ্বিতা করছেন।
Arghakusum Pal, Alok Dutta, Anirban Lodh, Arpan Das, Baishakhi Chakraborty, Bhaskar Debbarma, serial number one. Because আমাদের এখানে ভাস্কর দেববর্মা নামে আরেকজন আছেন ভোটার, তাই Bhaskar Debbarma number one, number নীল নাম্বার আছেন। তো যেখানে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন Bhaskar Debbarma serial number one, Debjit Biswas, Diptenu Debnath, Malay Debnath, Manisha Majumdar, Niladri Mukherjee, Palak Saha, Rupa Deb, Saikat Rahman, Soma Roy, Sarbani Das, Suvendu Noatia, Subrata Saha, Swarup.
আপনারা শুনলেন তাদের বক্তব্য। রিটার্নিং অফিসার কিছু নির্দেশ জারি করে দিয়েছেন। অন্যান্যদের মধ্যে আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আইনজীবী রঞ্জয় ভট্টাচার্য, সুদীপ সূত্রধর সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।